কারণ এই মুহূর্তে আমার আপনার মতো অনেক লোক হাসপাতালে, আমার আপনার মতো অনেক লোক বিছানায় শুয়ে আছে। সুস্থতার মালিক কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এজন্য আল্লাহর শুকরিয়া। আবারও বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যার্রা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে সুরা ফাতেহার বিশেষ কিছু মেসেজ আলোচনা করেছি। আজও ইনশাল্লাহ সুরা ফাতেহা সম্পর্কে দুই একটি কথা আলোচনা করব এবং শুনব। আল্লাহ পাক তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সকল আসমানি কিতাবে যত বার্তা আছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীজির আগ পর্যন্ত আসমানি যত ওহী আসছে, আল্লাহ পাকের পক্ষ থেকে যত খবর আসছে, সকল খবরের সারসংক্ষেপ আছে হইল পবিত্র কোরআন শরীফে। সুবহানাল্লাহ। কোরআন শরীফে পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীজির আগে ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহর যত হুকুম হাকাম পৃথিবীতে আসছে সবগুলার সারসংক্ষেপ কোথায় আছে? কোরআন শরীফ। আর কোরআন শরীফের মধ্যে যা আছে এটার সার সংক্ষেপ আছে সুরা ফাতিহার মধ্যে। সুবহানাল্লাহ। কোরআন শরীফের সারসংক্ষেপ সূরা, আবার সুরা ফাতিহার মধ্যে যা আছে এর সার সংক্ষেপ আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতের মধ্যে। কোরআন শরীফের অন্য জায়গায় আল্লাহ বলছেন মানব জাতি এবং জিন জাতিকে আল্লাহ কেন পৃথিবীতে পাঠাইছেন? পৃথিবীতে তো অনেকগুলো সৃষ্টি, এর মধ্যে হিসাব নিকাশ হবে কয় জাতির? দুই জাতির, মানব দানব, জিন ইনসান। আল্লাহ তাআলা মানব জাতিকে জিন জাতিকে উদ্দেশ্য করে বলতেছেন, এ দুনিয়ার মানুষ এবং জিন শোনো, আমি তোমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইছি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। একমাত্র কি জন্য? ইবাদত করার জন্য। এই ইবাদতের ব্যাখ্যাটা অনেক বড়, অনেক বড়। সারসংক্ষেপে আমরা এতটুকু বুঝি, সকালে ঘুম থেকে উঠে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত আমাদের দৈনন্দিন জীবনে যত ধরনের কাজ আছে সকল কাজ কিসের অন্তর্ভুক্ত?
ও ভাই, কথা কোন কিসের অন্তর্ভুক্ত? ইবাদতের অন্তর্ভুক্ত। দুইটা শর্ত। কটা শর্ত? দুইটা শর্ত। একটা হলো আল্লাহর হুকুম আছে কিনা ওই কাজে, আর একটা হলো নবীজির তরিকা আছে কিনা, নবীজির পদ্ধতি। যেমন আমরা নামাজ পড়ি, আল্লাহর অর্ডার, নামাজ কায়েম করো, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। নামাজ কায়েম করো, এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। তো আল্লাহর অর্ডার অনুযায়ী আমরা নামাজটা কায়েম করি, কিন্তু কিভাবে নামাজটা কায়েম করতে হবে, কিভাবে নামাজটা আদায় করতে হবে, এটা কিন্তু আল্লাহ দেখান নাই। কে দেখাইছেন? নবীজি দেখাইছেন। অতএব আমি যদি নবীজির দেখানো মতো যদি নামাজটা পড়ি তাহলে নামাজ হবে, যদি নবীজির দেখানো অনুযায়ী নামাজ না পড়ি নামাজ, নবীজি দেখাইছেন যে কেবলার দিকে ফিরে নামাজ পড়তে হবে। এখন আমি নামাজ পড়লাম পূর্ব দিকে ফিরে, ও ভাই হবে নামাজ? হবে। নামাজ পড়ছি কিন্তু নামাজ হবে কেন? এর মধ্যে কি নাই? নবীজির পদ্ধতি নাই, নবী নাই। আল্লাহর হুকুম পড়তেছি, আদায় করতেছি, কিন্তু নবীর সিস্টেমে আদায় করতে হবে। এইটা হইল আমাদের ইবাদত। তো এই জন্য পুরা কোরআন শরীফে যা আছে এর সারমর্ম আছে কোথায়? সুরা ফাতেহা। আর সুরা ফাতেহার মধ্যে যা আছে এটা আছে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন। তো ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এর উপর দুই একটি কথা আলোচনা করব। গত সপ্তাহে আমরা আলোচনা করেছি আলহামদুলিল্লাহ হিরব্বিল আলামিন, সকল প্রশংসার মালিক আল্লাহ। আল্লাহ পাক আমাদের আল্লাহর প্রশংসা যথাযথভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। 2 নম্বর আর রহমানির রহিম, এই আয়াতের মেসেজ হইল আল্লাহর গুণাবলী। আল্লাহ রব, আল্লাহ যে রব, এই রবের স্পেশাল দুইটা গুণ, একটা হলো আর রহমান আর একটা হলো কি আর রহিম, দয়ালু দয়াবান। উনি পৃথিবীর জন্য হলেন রহমান। ও ভাই, এই দুনিয়ার জন্য কি? এই দুনিয়ার জন্য রহমান, দয়ালু, আর আখেরাতের জন্য তিনি হলেন রহিম। কেমন বিষয়টা? বিষয়টা হইল এই দুনিয়ার মধ্যে যারা আল্লাহকে মানবে, আল্লাহ তো সবাইকে পালেন, সবাই রব। তাহলে সবার যদি রব হয় তাহলে আমরা কার উপাসনা করব? কথা সোজা। আমি যেই ফ্যাক্টরির চাকরি করি ওই ফ্যাক্টরির রুলস আমাকে কি করতে হবে? মানতে হবে। যদি আমি ওই ফ্যাক্টরির রুলস না মানি, ওই ফ্যাক্টরিতে আমার কথা না, ওই ফ্যাক্টরিতে আমার জায়গা নাই, আমার চাকরি নাই। সোজা কথা তো এটা। আমরা দুনিয়াটাতে এভাবে বুঝি, আমি যে মালিকের আন্ডারে কাজ করি, যে মালিক আমাকে বেতন দেয়, যে ফ্যাক্টরিতে আমাকে বেতন দেয়, আমি ওই ফ্যাক্টরির ওই মালিকের রুলস, প্রশাসন, নিয়মকানুন মানতে আমি বাধ্য। যতদিন মানব ততদিন থাকবো, মানব না থাকতে পারবো না। ও ভাই, কথা এটা না সোজা। আল্লাহও এটা বলছে কোরআন শরীফে, ইয়া মা আশারাল জিন্নি আর রহমান। আলহামদুলিল্লাহ আমরা অনেকে আর রহমান, সুরা রহমান পারি। সুরা রহমানের মধ্যে আল্লাহ বলতেছে ইয়া মা আশারাল জিন্নি ওয়াল ইনসি, মানব জাতি এবং জিন জাতিকে বলতেছেন, শুনো, ইনিস্তাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু।
লা তানফুজুনা ইল্লা বিসুলতান। শুনো, এই দুনিয়াটা কার ফ্যাক্টরি? ও ভাই, কথা কন, এই দুনিয়াটা কার ফ্যাক্টরি? এই দুনিয়াটা হলো আল্লাহর ফ্যাক্টরি। দুনিয়াটা কার? আল্লাহর না? ও ভাই, গাছপালা কার? তরুলতা কার? পানি কার? গাছ কার? বাতাস কার? আগুন কার? গ্যাস কার? বিদ্যুৎ কার? যা দিছেন সব কে দিছেন? আমাদেরকে পালেন কে? তাহলে এই দুনিয়াটা হইল আল্লাহর ফ্যাক্টরি, সোজা কথা। তাহলে আল্লাহর ফ্যাক্টরির যদি তোমরা থাকতে চাও, তাহলে আল্লাহর ফ্যাক্টরির আল্লাহর কিছু কি আছে? নিয়ম কানুন আছে। ওই নিয়ম কানুনগুলো তোমরা মানি থাকো। যদি নিয়ম কানুনগুলো যদি না মানো, আল্লাহ বলতেছেন ফানফুজু, তাহলে আমার ফ্যাক্টরি থেকে বের হয়ে যাও। কথা কত সুন্দর। দুনিয়ার হিসাবে দুনিয়ার ফ্যাক্টরিতে আমার নিয়ম মানবে না, বাইরে যাও। এরকম আমার ফ্যাক্টরিতেও তোমরা যদি আমার নিয়ম না মানো, তোমরা কি করো? ও ভাই, আল্লাহর অর্ডার, ফানফুজু ফানফুজু। আল্লাহ কি কইছেন? বাইর হয়ে যাও। এরপরে আল্লাহ বলতেছেন লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যাইতে ইত্যা না, কই যাবে? দুনিয়ায় এক ফ্যাক্টরি, এক মালিকের ফ্যাক্টরি, কিন্তু আমি তো সারা দুনিয়ার মালিক একজন। তুমি এই দুনিয়া থেকে বাইরে কই যাবা? মহাকাশ, মহাকাশ কার? <laughs> সৌরজগৎ কার? চন্দ্র কার? মঙ্গল কার? যাইবা কই? সমুদ্র কার? দুনিয়াতে ভালো লাগে না জঙ্গলে যাইবা, ঘরে ভালো না জঙ্গল, জঙ্গল কার? জঙ্গলে ভালো লাগে না সমুদ্রে যাইবা, সমুদ্র কার? যাইবা কই তুমি? যাওয়ার জায়গা, কথা কন, যাওয়ার যেহেতু জায়গা নাই, তাহলে আমাদের কি করতে হবে? মালিকের গোলামি করতে হবে, মালিকের হুকুম মানতে হবে। কথা সোজা। এই জন্য আল্লাহ বলতেছেন আর রহমান। তবে শুনো, দুনিয়াতে আমি শয়তানও বানাইছি, আমার হুকুম হইলো আমার হুকুম মানো, পাশাপাশি পরীক্ষা স্বরূপ শয়তান বানাইছি, পরীক্ষা যে কারা আমার হুকুম মানে কারা আমার হুকুম মানে না। যদি এটা না বানাইতাম তাহলে মানুষ তো ফেরেশতা, ফেরেশতাদের কোনো কি নাই, গুনাহ নাই। যাকে যে কাজের জন্য বানাইছে তারা ওই কাজেই নিয়োজিত, অন্য কোনো কাজ তারা ইচ্ছা করলেও করতে পারবে না। কিন্তু মানুষ এবং জিন তারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, এই ক্ষমতাটা দিয়েছেন পরীক্ষা হিসাবে। তো শুনো, তোমাদেরকে একটা কথা বলছি, এই দুনিয়ার মধ্যে আমি শয়তান বানাইছি, ভালো দিক আছে খারাপ দিক আছে, এর মধ্যে পরীক্ষা হইল তোমরা কোন পথে চলবে, তোমাদের সুস্থ বিবেক দিছি, তুমি চিন্তা করো। আর এই দুনিয়ার জন্য যে আমাকে মানবে তাকেও আমি পালবো, কারণ আমি রব। আর যে আমাকে মানবে না তাকেও আমি পালবো, আমি রব, রব্বিল আলামিন, আমি সবাই রব। যারা আমাকে পালে আমি তাদেরও রব, যারা আমাকে মানে তাদেরও রব, যারা আমাকে মানে না, ও ভাই কথা কন, যারা আমাকে মানে না, খ্রিস্টানদের রবকে, ও ভাই ইহুদিদের রবকে, হিন্দুদের রবকে? সবাই রব আল্লাহ। মুসলমানদের রবকে? আল্লাহ। সবাই রব আল্লাহ। যারা মানে তাদেরও রব আল্লাহ, যারা মানে না তাদেরও রব আল্লাহ। তবে এই জিনিসটা যারা আমাকে মানে না তাদেরকেও আমি আগুন দিতেছি সমতালে, বাতাস দিতেছি সমতালে, গ্যাস দিতেছি সমতালে, তেল দিতেছি সমতালে, পাহাড় পর্বত মাছ রিজিক সমতালে দিচ্ছি। এই কারণে দিচ্ছি, আমি হইলাম আর রহমান। ও ভাই, আমি হইলাম আর রহমান, আমি হইলাম দয়ালু। কিন্তু বান্দা শুনো, আমার আরেকটা দয়ালু সিফত আছে, আরেকটা গুণ আছে, সেটা হলো কি? আর রহিম। এই দয়াটা আমি রাখছি কাল হাসরের মাঠের জন্য, কেয়ামতের জন্য, আখেরাতের জন্য। ওই সময় আমার দয়াটা তারাই পাবে যারা দুনিয়াইতে আমারে রব হিসাবে স্বীকার করছে, মানছে। ও ভাই, এবার কন, আমাদেরকে আল্লাহকে রব হিসেবে মানার দরকার আছে না নাই? অল্প একটু না বেশি? 90% না 100%? আবারও বলি, আমাদের রবকে? আল্লাহ। আল্লাহ, আমরা অন্তর থেকে আপনাকে বিশ্বাস করি আল্লাহ, আল্লাহু রব্বুনা, ও আল্লাহ আপনি আমাদের রব, এটা আমাদের দিলে 100 100 বসায় দেন। সকলে বলি আমিন। আল্লাহ আপনি আমাদেরকে দয়া করে মুসলমান বানাইছেন, ইসলামের নেয়ামত দান করছেন। আমরা আপনার কাছে দোয়া করি আল্লাহ, এই ইসলামিয়ত নিয়ে, এই ইমান নিয়ে আল্লাহ পরকালে হাসরের মাঠে আপনার কাছে উপস্থিত হয়ে যেতে পারে, সেই তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। এবং পরকালে যে আপনি আর রহিম, আপনি দয়ালু শুধুমাত্র তাদের জন্য যারা আপনাকে মানবে, আমাদেরকে আল্লাহ ওই দলের অন্তর্ভুক্ত করিয়েন। সকলে বলি আমিন। তাহলে আর রহমান আর রহিম, একটা হলো দুনিয়ার জন্য, আরেকটা কিসের জন্য? আখিরাত। আল্লাহ এই মেসেজটা আমাদেরকে দিয়েছেন, শুনো, দুনিয়াতে কেউ 14 তালা আমাকে মানে না, তাকে 14 তালা রাখছি, তুমি মন খারাপ করো না, মন খারাপ করো না, এটা দুনিয়ায়, দুনিয়াতে আমি এভাবে রাখবো, এটা সিলসিলা, এটা সিস্টেম। কিন্তু আখেরাতে 14 তালা সে থাকতে পারবে না যদি আল্লাহকে না মানে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আল্লাহ আপনাকে মানার, আপনার হুকুমগুলো মানার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। 2 নম্বর, 3 নম্বর আয়াত, মালিকি ইয়াউমিদ্দিন, একদিন বিচার হবে। ও ভাই একদিন, ও ভাই একদিন বিচার হবে। কাদের? মানব এবং জিন। বিচার হবে, বিচারের মাঠ একদিন কায়েম হবে, হাসরের মাঠ, বিচার হবে। ওই বিচার দিবসের মালিককে আর কেউ নেই। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ ঘোষণা করবেন হাসরের মাঠে, এই ভয়াবহ অবস্থার মধ্যে ঘোষণা করবেন, বলো আজকের রাজত্ব কার? লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ বলবেন আজকের রাজত্ব কার? সকল সৃষ্টি বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র রাজত্ব কার? আল্লাহ। আল্লাহ হবেন বিচারক, মালিকি ইয়াউমিদ্দিন, সকল বিচারকের বিচারক, মহাবিচারক আল্লাহ। এ আয়াতের মেসেজ আল্লাহ আমাদেরকে বুঝাইতেছেন, যাই করো একদিন আমার কাঠগড়ায় তোমাকে দাঁড়াইতে ও ভাই, আমার কাঠগড়ায় আমি হব বিচারক, আমি হব বিচারক, তোমরা হবে আসামি, আমার নবীজি হবে উকিল। সুবহানাল্লাহ। উকিল কে হবেন ও ভাই? ব্যারিস্টার উকিল কে হবেন? নবী। আমার নবী আমাদের জন্য, আমরা আসামি হব, আমাদের জন্য সুপারিশ করবেন, আল্লাহর দরবারে ওকালতি করবেন। আল্লাহ আপনার নবীর ওকালতি আমাদের নসিব করে দেন। সকলে বলি আমিন। কাদের জন্য নসিব হবে? যারা নবীজিকে মানে না না মানে? সোজা কথা, যারা নবীজিকে মানবে তারা অটোমেটিক নবীজি তাদের পক্ষে সুপারিশ করবে, সাফাত করবে। আর যারা মানবে না, উকিলে বলবে তুমি সরো, বিচারকের কাঠগড়াতে ঢুকতে দিবে না, বিচারই হবে না, বিচারই হবে না। উকিলের মাধ্যমে তো বিচারকের কাছে যাইতে হবে, আদালতে যাইতে হবে, বিচারে হবে না। আল্লাহ আপনার হাবিবকে আমরা পরিপূর্ণভাবে মানতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে। সকল বলি আমিন। আল্লাহ কাল হাসরের মাঠে বিচার হবে, ওই বিচারের কাঠগড়ায় আল্লাহ আমরা যাতে পার পাইয়া যাই, ওই রকম আমল নিয়ে, ইমান নিয়ে আল্লাহ আপনার দরবারে উপস্থিত হতে পারে, সেই তৌফিক দান করে। সকল বলি আমিন। এই তিনটা আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এই তিনটা আয়াত হলো আল্লাহর। আল্লাহ পাক সুরা ফাতেহাটাকে একটা আশ্চর্য ধরনের ক্ষমতা দিচ্ছেন। সুরা ফাতেহা আল্লাহ হাদিস শরীফে নবীজি বলছেন, এই শুনো, আল্লাহ সুরা ফাতেহাটারে দুইটা ভাগ করছেন। কয়টা? দুইটা। একটা হইল আল্লাহর জন্য, আর আরেক অংশ হইল বান্দার জন্য। আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন, এতটুকু হইল আল্লাহর জন্য। আল্লাহ বলেন, আমরা যখন নামাজে দাঁড়াই, যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ খুশি হইয়া, খুশি হইয়া আল্লাহ বললে কি জানে না, হাম্মাদানি রব্বি, ও ফেরেশতারা দেখো দেখো দেখো, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। সুবহানাল্লাহ। যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন অর্থ কি ও ভাই? সকল প্রশংসা। আমাদের সামনে কে দাঁড়ায় রয়েছেন? আল্লাহ। পিছনে কে? আজরাইল। আজরাইল নামাজে সামনে কে? আল্লাহ। পিছনে কে? ডাইনে কি জান্নাত, বামে কি জাহান্নাম। এই তো সামনে আল্লাহকে বলতেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি যেন কেন আল্লাহকে দেখতেছি। আমার ইবাদতটা হবে কেমন? আমি যেন, হাদিস শরীফে আছে, এই নামাজটা এমনভাবে আদায় করো তুমি আল্লাহকে দেখতেছ। যদি তুমি এ কথা মনে করো তুমি দেখো না আল্লাহকে, অন্তত তুমি এ কথা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে দেখতেছে, তুমি আল্লাহর সামনে দাঁড়ায় রইছো। ও ভাই কন, কয়টা নিয়ত হবে কন? আমি আল্লাহকে দেখতেছি। সুবহানাল্লাহ কন। আমি যখন নামাজে দাঁড়াইছি কার সাথে কথা বলি? আল্লাহর সাথে কথা বলি। তাহলে আমি কার সামনে দাঁড়াইছি? আল্লাহর সামনে। কার সাথে কথা বলতেছি? কাকে দেখতেছি? যদি ইমান এতটুকু শক্তিশালী না হয়, অন্তত এতটুকু তো থাকা লাগবে, আমাকে কে দেখতেছেন?
আল্লাহ। এই দুইটা কথা কেউ যদি মনে করে, তাহলে তার নামাজের মধ্যে মন মুদি দোকানে যাবে না, ব্যবসার মধ্যে যাবে না, চাকরিতে যাবে না, বাড়িতে যাবে না। ও ভাই, আমগো মন চলি যায়নি? <laughs> নামাজে দাঁড়াইলে মন চলি যায়নি? যায়। এই ইমানের ঘাটতি, ইমানের এই দুইটা কথা মনে করতে হবে। আমাকে কে দেখেন? আল্লাহ। আমি আল্লাহকে দেখতেছি, আমি আল্লাহকে বলতেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ খুশি হইয়া ফেরেশতাদেরকে বলেন, এই আমার বান্দা হাম্মাদানি রব্বি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আর রহমানির রহিম, বান্দা যখন বলে আর রহমান, আল্লাহ আরও খুশি হয়ে যায়, আরও খুশি হইয়া বলে আসনা আলাই রব্বি, আমার বান্দা আমার আরও বেশি মর্যাদা বর্ণনা করেছে। মালিক ইয়াউমিদ্দিন যখন বান্দা বলে, আল্লাহ আরও খুশি হয়ে যায়, আমার বান্দা আমাকে স্বীকৃতি দিতেছে, আমি সর্বশেষ বিচারের দিবসের মালিক, সব রাজত্ব আমার, মাজ্জাদানি রব্বি। এরকম আল্লাহ এই তিনটা কথা বলেন। এরপরে এসে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই কথাটাকে আল্লাহ বলেন এটা হইল বাইনি ও বাইনা আব্দি, এই কথাটা আমার মাঝে আর কার মাঝে? আমার বান্দার মাঝে সম্পৃক্ত। কারণ আমার বান্দা ইবাদত করে কার? আমার। তাহলে আমরা ইবাদত করি কার? আল্লাহর। আর আল্লাহ আমাদের ইবাদতটা দেখেন, কবুল করেন। আবার ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আমাদের কি করেন? সাহায্য করেন। এই দুইটা জিনিস পৃথিবীতে তো এই দুইটা। আমরা বান্দার গোলামি করব, আমাদের চাহিদাটা মালিকে দিয়ে দিবে। ফ্যাক্টরির মধ্যে চাকরি করতেছি, মাস শেষে বেতন দিবে, রিজিক হোলা মাইয়া বউ বাচ্চা লই খাবো। তো এরকম ইয়াকা না'বুদু, মালিক আপনার চাকরি করি, মালিক আপনার উপাসনা করি, ওয়া ইয়াকা নাস্তাইন, মালিক আমার প্রয়োজনগুলো মালিক আপনি দিয়ে দেন। এটাই তো, মালিক আমরা আপনার কাজ করি, মালিক আপনি আমার প্রয়োজনগুলো দিয়ে দেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তো ইনশাল্লাহ সামনে আরও গুরুত্বপূর্ণ কিছু কথা আছে সূরা ফাতিহার মধ্যে, আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে আমরা এতটুকু জানছি, ও ভাই, এই দুনিয়ার দয়াটা কি মেন না আখিরাতের দয়া মেন? আমাদের এই দুনিয়ার শান্তির জন্য বেশি চেষ্টা করতে হবে না আখিরাতের শান্তির জন্য? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।